আপনার চাদরের উপরে ধামাকা, এমন ধামাকা আপনাদের রেট দিচ্ছি যা দেখলে আপনি অবাক হয়ে যাবেন। টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এইটা কিন্তু এই মাসের পনেরো তারিখ অবধি, নভেম্বরের পনেরো তারিখ অবধি শীত পড়া আমাদের কিন্তু আরও পনেরো দিন আগে থেকে কিন্তু শুরু হয়ে গেছে। গত বছর যা বিক্রি করছি এবছর কিন্তু এই পনেরো দিনে সেই মাল বিক্রি হয়ে গেছে। আমাদের স্টার্টিং প্রাইস পঞ্চান্ন টাকা, যারা পেটি টু পেটি নেবেন তাদের জন্য তেপ্পান্ন টাকা, তেপ্পান্ন টাকা স্টার্টিং প্রাইস।
পঞ্চান্ন টাকা,
দেখে নিন একবার, তেপ্পান্ন টাকা স্টার্টিং প্রাইস। এগুলো পড়বে মাত্র পঁচাশি টাকা। এই দেখুন বয়স্কদের চাদর পঁচাশি টাকা, এগুলো পড়বে মাত্র পঁচানব্বই টাকা। এই দেখুন একশো টাকার মধ্যে প্রচুর রকমারি আছে, একশো টাকার মধ্যে প্রচুর রকমারি, একশো টাকার মধ্যে প্রচুর রকমারি। দেখুন এইভাবে আসুন আপনারা নিন, আপনার বিভিন্ন রকমারি আছে যেগুলো টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এই বাটিক আপনারা পাচ্ছেন মাত্র একশো টাকার মধ্যে, একশো টাকার মধ্যে।
একশো টাকার মধ্যে।
এই শেপালি চাদরটা যেটা মার্কেটে দুশো টাকা বিক্রি হয়, আপনারা পাবেন একদম সহজ সুলভ মূল্যের মধ্যে একশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে। এ দেখুন এইভাবে চাদরগুলো বিয়ে ওকেশন পারপাসে যাওয়ার জন্য একটা উলিয়ান চাদর, পারফেক্ট চাদর আপনি পাচ্ছেন। শাল কততে পাচ্ছেন? সাড়ে তিনশো, চারশো। আসুন adi mata manmohini bastralay মাত্র একদম সহজ সুলভ মূল্যের মধ্যে দুইশো তিরিশ টাকা, দুইশো তিরিশ টাকা। এই উলিয়ান উলের মধ্যে, চেরা উলের মধ্যে দুইশো তিরিশ টাকা। দেখুন এইরকম রকমারির মধ্যে প্রচুর ডিজাইন আছে দুইশো তিরিশ টাকার মধ্যে। এইভাবে আসুন একবার, কোথায় আসতে হবে সেটা adi mata manmohini bastralay, গোবিন্দপুর বাজার, শান্তিপুর, নদিয়া। আসুন এইভাবে আপনার শাল থেকে শুরু করে একদম সব ধরনের পাচ্ছেন মাত্র তিনশো টাকার মধ্যে শাল আপনাকে দেবো। দুইশো কুড়ি টাকা থেকে শাল স্টার্টিং প্রাইস, দুইশো কুড়ি টাকায় শাল স্টার্টিং প্রাইস। অরিজিনাল শাল চাইছেন, আসুন, একদম পুরো হাতের কাজ করা আছে সেই শালগুলো আপনাদের আমরা দেব।
দাদা সত্যি কি তিপ্পান্ন টাকায় চাদর পাওয়া যাবে?
হ্যাঁ নমস্কার, আমি আপনাদের পুঙ্খানুপুঙ্খ দেখাচ্ছি। যা বলছি আমরা যেমন ঠকি না, যারা আসে তাদের ঠকাইও না, আর যারা চিটিং বাস বা ঠকবাস তাদের প্রতিরোধ করি। এটাই আদিমাতা মনমোহনের বৈশিষ্ট্য। দেখুন আপনারা আসবেন, সব চাদর কোনোদিন তেপ্পান্ন টাকায় হয় না। এই যে এই চাদরটা, এইটা ছোট, মানে যারা বাচ্চা মেয়ে থ্রি ফোর ফাইভ সিক্স সেভেনে পড়ে, সকালবেলা প্রাইভেটে যাবে অথবা হালকা শীতে গায়ে দিবে, বা বয়স্ক মা মাসিরা সবাই ব্যবহার করতে পারবেন। এই চাদরটা যদি কুড়ি পিসের বান্ডিল নেন, এই দেখুন কুড়ি পিসের বান্ডিল আছে আমাদের, এই কুড়ি পিসই নিতে হবে।
একদম বান্ডেল ওয়াইজ,
কুড়ি পিস নিলে আপনার তেপ্পান্ন টাকা। যদি এক দু পিস সংগ্রহ করেন, আদিমাতা মনমোহিনী আগে যেমন ডজন টু ডজন ছাড়া বিক্রি করতো না, আমরা কিন্তু এক পিসও এখন বিক্রি করব। আপনি মাল নিতে এসেছেন, আপনি এক লাখ দেড় লাখ টাকার মাল নেবেন, তার সাথে আপনার বন্ধু এসছে, আপনার কাছ থেকে সে বললো তাহলে আমি একটা নেব। যদি আপনার সে ষাট টাকা না নেয় তাহলে আপনার বন্ধু আপনাকে তেপ্পান্ন টাকা দিবে, তাহলে তো আপনার যাতায়াত ভাড়াটা নষ্ট হয়ে যাবে। তাই এইটা তেপ্পান্ন টাকা পড়বে, অনলি তেপ্পান্ন টাকা, বান্ডিল রেট তেপ্পান্ন টাকা।
একদম একদম।
আর যেটা মার্কেটে আপনার পাইকারি কিনতে গেলে ষাট টাকা পঁয়ষট্টি টাকা পড়বে। এই দেখুন এইটার আছে ভেলভেটের মধ্যে টোটাল দুই দিকেই আপনি ব্যবহার করতে পারবেন, একদম সফটি ভেলভেটের মধ্যে। এইটা আপনি পাচ্ছেন একশো টাকার মধ্যে, অনলি একশো টাকার মধ্যে। বয়স্কদের মা মাসিদের জন্য একদম পারফেক্ট একটা চাদর আছে। এই দেখুন, এইটা মা মাসিরা ব্যবহার করতে পারবে। এই রকম দেখেন, বয়স্ক যারা আছে বা ইয়ং মা মাসি যারা সব সবাই ব্যবহার করতে পারবে। আপনি কীর্তনে যাচ্ছেন অথবা হরিবাসরে যাবেন, আপনার মায়ের জন্য বা মাসির জন্য বা বয়স্ক লোকের জন্য একটা চাদর নেবেন। এই চাদরটার দাম পড়বে মাত্র পঁচাশি টাকা বান্ডিল রেট, পঁচাশি টাকা, কুড়ি পিসের বান্ডিল রেট পঁচাশি টাকা।
পঁচাশি টাকায় একদম
আপনাকে একশো পিস দেড়শো পিস নিতে বলছি না, মাত্র পঁচাশি টাকা বান্ডিল রেট। আপনি যদি বেশি সংগ্রহ করেন, আপনার যদি কুড়ি পিস সংগ্রহ পঁচাশি টাকা। এই দেখুন, এইটা আছে স্টোনের মধ্যে, এটা কিন্তু চুমকি না, হান্ড্রেড পার্সেন্ট স্টোনের মধ্যে, স্টোনের কাজ করা আছে।
স্টোনের কাজ করা আছে একদম।
এগুলো পড়বে একশো চল্লিশ টাকার মধ্যে। এই দেখুন, একদম পুরো শালের মধ্যে এই চাদরটা পড়বে আপনার একশো পঁয়তাল্লিশ টাকা পাইকারি রেট, একশো পঁয়তাল্লিশ টাকা পাইকারি রেট। আচ্ছা, একটু বয়স্কদের মধ্যে একটুখানি ষাট পঁয়ষট্টি বছর বয়স বা তার কম বয়সী, এইরকম একটা চাদর আপনি শাল শালের শালের মধ্যে দেখুন কাশ্মীরি লেখাও আছে। এই শাল এই চাদরটা পাবেন একশো ষাট টাকার মধ্যে। আচ্ছা, এইগুলো আছে, এগুলো আপনি পাচ্ছেন মাত্র, এটা এটা কিন্তু টু লেয়ারের মধ্যে। এই দেখুন, এটা টু লেয়ার, দুই দিকে কিন্তু এইরকম দুইটা লেয়ার থাকে, টু লেয়ারের মধ্যে এগুলো পাবেন মাত্র একশো আশি টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা
এগুলো পাবেন একশো আশি, এটা এটাও টু লেয়ারের মধ্যে। দেখুন, একশো আশি টাকার মধ্যে একদম ফাইন একটা চাদর একশো আশি টাকার মধ্যে, যেটা গত বছর আড়াইশোর দাম উঠে গেছিলো, এইটাও কিন্তু টু লেয়ারের মধ্যে, এইটাও পাচ্ছেন আপনি দুশো টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা
এইটা পাবেন আপনি একদম সহজ সুলভ মূল্যের মধ্যে। আপনি যদি পেটি টু পেটি সংগ্রহ করেন, এটার দাম পড়বে একশো কুড়ি টাকার মধ্যে। আচ্ছা, এই যে এইটা, এটা আছে প্রিন্টের মধ্যে, দূরের মধ্যে ফাইন একটা ফাইন একদম বিশাল বড় চাদর, বয়স্কদের জন্য, ইয়ংদের জন্য সবার পারফেক্ট একটা চাদর। এর দাম গত বছর দুইশো দশ দশ টাকা পনেরো টাকা ছিল, এবছরে আপনার এই প্রিন্টটা পড়বে একশো ষাট টাকা করে, আর এগুলো পড়বে একশো পঁয়তাল্লিশ টাকা করে।
একশো ষাট।
একশো চল্লিশ টাকাও আমরা দিতে পারবো যদি আপনার বেশি সংগ্রহ করবেন, একশো চল্লিশ টাকার মধ্যে পাবেন। আচ্ছা, বাটিকের চাদর, বাটিক চাদর শব্দের অর্থই দুইশো আড়াইশো তিনশো টাকা। আপনি আসুন আমাদের কাছে, একশো টাকা থেকে বাটিকের চাদর শুরু হবে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে একশো টাকায় বাটিকের চাদর শুরু হবে।
আচ্ছা, কিভাবে আসবে দোকানে?
আচ্ছা, আমাদের দোকানটা হলো গোবিন্দপুর বাজার, শান্তিপুর, নদিয়া, বারো নম্বর জাতীয় সড়ক, ন্যাশনাল হাইওয়ের পাশে আমাদের দোকানটা। গোবিন্দপুর ট্রাফিক গার্ড, ট্রাফিক গার্ডের একদম ডাউন লাইন যেটা কলকাতার দিক যেতে, সেটা দেখবেন চৌধুরী হোটেলের উপরে adi mata manmohini bastralay লেখা আছে। সেইখান থেকে নিচে রাস্তা ঢুকে গেল, সেখান থেকে কুড়ি পা আগালি আমাদের দোকানটা, গোবিন্দপুর বাজার, শান্তিপুর, নদিয়া। আপনি বল যে কোনো লোককে বললে হবে। যারা কলকাতা থেকে আসবেন তারা শান্তিপুর এসে আপনার হাই রোডে উঠে আসবেন, যেটা গোডাউন মাঠ বলে, ওইখানে এসে টোটো আলাদা বলবেন গোবিন্দপুর আদিমাতা দিলীপ পালের দোকানে যাব।
যারা উত্তরবঙ্গ থেকে আসবেন তারা গোবিন্দপুর ট্রাফিক ঘাট নেবেন, শান্তিপুর বাইপাসের আগে গোবিন্দপুর ট্রাফিক ঘাট নেমে যাবেন, ওইখানে নেমে আমাদের ফোন করবেন, ওইখান থেকে আমাদের দোকানটা দেখা যায়। আর যারা বীরভূম, বাঁকুড়া, মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, বর্ধমান, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান থেকে শুরু করে বাঁকুড়া থেকে শুরু করে এইসব জায়গা থেকে আসবেন, তারা কালনা হয়ে আসতে পারেন। কালনা খেয়াপাড় হলে এবার শান্তিপুর কৃষ্ণনগরগামী যে বাসগুলো আছে সেই বাসে আপনি গোবিন্দপুর বাজার নেমে যাবেন। গোবিন্দপুর বাজার নেমে যে কোনো লোককে বলবেন গোবিন্দপুর আদিমাতায় যাব, আপনাকে দেখিয়ে দেবে।
একদম।
এগুলো পড়বে একশো চল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকার মধ্যে, এগুলো পড়বে একশো ষাট টাকার মধ্যে, অনলি একশো ষাট টাকার মধ্যে। এবছর এখন কিন্তু আমরা টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি। পুজোর পরে কিন্তু, পুজো না ভুল বলছি, যেটা মানে নভেম্বরের পনেরো তারিখের পর কিন্তু এইগুলো কিন্তু আপনার দুশো টাকার উপর রেট হবে। এখন গতবারও এই মালগুলো আমাদের দুশো ষাট টাকা বিক্রি ছিল, এবছরে আপনি পাবেন একশো পঁচাত্তর টাকা, অনলি একশো পঁচাত্তর, টোয়েন্টি পার্সেন্ট না থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আছে এই চাদরের উপরে, থার্টি ফাইভ পার্সেন্ট সম্পূর্ণটা উলিয়ানের মধ্যে শাল পাচ্ছেন।
এখন দামটা অনেকটাই কম আছে, একশো পঁচাত্তর টাকায়,
শাল যেটা তিনশো টাকার শাল আপনি পাচ্ছেন মাত্র দুশো কুড়ি টাকা, অনলি দুশো কুড়ি টাকার মধ্যে।
দুশো কুড়ি টাকা,
এই যে দেখুন, এগুলো পাবেন দুশো চল্লিশ টাকার মধ্যে, অনলি দুশো চল্লিশ টাকার স্টল শাল, হান্ড্রেড পার্সেন্ট একদম শালের মধ্যে, কাশ্মীরি শালের মধ্যে এবং ওয়ার্ক করা আছে। এটা কিন্তু প্রিন্ট বা কিছু না, টোটালটাই ওয়ার্ক করা আছে। এই এগুলো পাচ্ছেন আপনি মাত্র সহজ সুলভ মূল্যের মধ্যে। উলের চাদর, উলের উলের চাদর বলতে আড়াইশো থেকে পৌনে তিনশো টাকা দাম। এই দেখুন এত বড় একটা চাদর, উলের চাদরের দাম আপনি পাচ্ছেন মাত্র দুইশো কুড়ি টাকার মধ্যে, অনলি দুশো কুড়ি টাকার মধ্যে।
দুশো কুড়ি টাকার মধ্যে,
এই চাদরটা আপনি পাচ্ছেন অনলি দুইশো ত্রিশ টাকার মধ্যে, অনলি দুইশো ত্রিশ টাকার মধ্যে।
একদমই অবিশ্বাস্য দাম।
এটা কিন্তু এই এই অল্প সময়ের জন্য। আচ্ছা, এগুলো পাচ্ছেন ময়ূর স্টলের মধ্যে। কত রেটে নিচ্ছেন? গত বছর আপনার দুশো দুশো কুড়ি টাকা, দুশো চল্লিশ টাকা যে কোনো দোকানে বা শপিং মলে যেখানে আপনার বিক্রি হচ্ছে আড়াইশো থেকে তিনশো টাকা, আপনি আমাদের কাছে পাচ্ছেন দুশো টাকার অনেক নিচে। কারণ এখন যে চাদরগুলো আছে একটু দামের মধ্যে, আমি দাম বলবো না, আপনারা বুঝে নেবেন আমার কথার মধ্যে। আচ্ছা, এই যে শালের মধ্যে, যেটা ওয়ার্কিং শালের মধ্যে, এই শালটা আপনি কী দামে কিনছেন? গতবার আপনার সাড়ে তিনশো টাকা রেট ছিল, এটা যদি আপনাকে আমরা দুইশো টাকার কাছাকাছি নিয়ে আসি তাহলে কি আপনার পড়তে হবে না? এইসবগুলো কিনতে গেলে আপনার বর্তমান বাজারে সাড়ে তিনশো টাকার উপরে রেট পড়বে, আপনার রেট পড়বে দুশো চল্লিশ টাকার মধ্যে, অনলি দুশো চল্লিশ টাকার মধ্যে।
একদম
এই দেখুন, এই একটা আছে চাদরের মধ্যে, এটা আছে সানফ্লাওয়ার করা আছে, সানফ্লাওয়ার করা আছে, এটা কিন্তু টোটাল শালের মধ্যে আছে। এইগুলো পড়বে আপনার সাড়ে তিনশো টাকার মধ্যে। এইটা আছে চেরাউলের মধ্যে, এটার দাম পড়বে সাড়ে তিনশো টাকার মধ্যে। এটা দেখেন টু লেয়ারের মধ্যে শাল আছে, টু লেয়ারের শালগুলো আছে। এই দেখুন দুই দিকে আপনি ব্যবহার করতেন টু লেয়ার, এইটা কিন্তু দুই রকম, এই যে টু লেয়ারের মধ্যে এইভাবে টু লেয়ারের মধ্যে, এই দেখুন, এই দেখুন টু লেয়ার, এগুলো পড়বে কিন্তু সাড়ে তিনশো টাকার মধ্যে, অনলি সাড়ে তিনশো।
একদম দুখানা লেয়ারের মধ্যে থাকবে।
কাপড়ের ডিজাইনটা দেখুন কত পারফেক্ট একটা ডিজাইনের মধ্যে আপনাকে করা আছে, একদম সুপার ফাস্ট।
একদম
বিয়ে বাড়ি, ওকেশন পারপাস, যে কোনো জায়গায় আপনি যেতে পারবেন। আপনার মনে হচ্ছে কোনোটা শ্রাদ্ধ বাড়ি যাবেন, আপনি এটাকে উল্টায় নিলে এই দেখুন আপনার শ্রাদ্ধ বাড়িতে যাওয়ার মতো, কারণ লাল সেখানে সাজে না।
একদম দুদিকেই ব্যবহার করা যাচ্ছে।
অতএব আপনি মনে করছেন যে না এই এই জিনিসটা পরে গেলে আমাকে মানুষ হাসাহাসি করবে, দরকার নেই, আসুন। এবার এইভাবে আপনি পরে গেলেন, মা পরতে পারবে, মাসি পরতে পারবে, মেয়ে পরতে পারবে, সবাই পরতে পারবে। মা মাসিদের জন্য এই দিকটা, ঠাকুরমা দিদিমাদের জন্য এই দিকটা। এবার ওয়ান ইন থ্রি, একটার মধ্যে তিন রকম করা আছে, আপনি ব্যবহার করতে পারবেন, দাম কিন্তু সহজ সুলভ বলতে পারবেন।
একদম
এটাও টু লেয়ারের মধ্যে, এটাও কিন্তু আপনার দাম একটু বেশির মধ্যে পড়বে, এটাও কিন্তু একই রেটের মধ্যে যাচ্ছে। শালের মধ্যে দেখুন, শালের মধ্যে শাল কিনতে গেলেই মানে পাঁচশো ছশো টাকা, এইরকম একটা স্টোন দেওয়া শালের মধ্যে আপনি পাচ্ছেন মাত্র সাড়ে তিনশো টাকার মধ্যে, অনলি সাড়ে তিনশো টাকার মধ্যে।
একদম খুব সুন্দর কাজ করা থাকছে।
এই দেখুন, এগুলো অরিজিনাল শালের মধ্যে একদম নতুন ডিজাইনে নতুন রূপে সেজে উঠছে, এগুলো দাম পাচ্ছেন মাত্র সাড়ে তিনশো টাকার মধ্যে। এই দেখুন, এগুলো পাবেন আপনি সাড়ে তিনশো টাকার নিচে, সাড়ে তিনশো টাকার নিচে একটা পারফেক্ট শাল পাচ্ছেন সাড়ে তিনশো টাকা। টোটালটাই ওয়ার্কিং করা আছে এগুলো। এই দেখুন, টোটালটাই ওয়ার্ক করা আছে, এগুলো পাচ্ছেন আপনি সাড়ে তিনশো টাকার একটু উপরে, সাড়ে তিনশো টাকার উপরে। এই দেখুন শাল, এছাড়াও কিন্তু প্রচুর শালের সম্ভার আছে, সব দেখাতে গেলে অনেকটা ভিডিওটা ভিডিওটা বড় হয়ে যাবে, কিন্তু সেখানে আপনারা স্কিপ করে ফেলবেন। অতএব সেখানে আমি বলছি যে আসুন একবার, অল্প সময়ের মধ্যে আমরা শেষ করছি, আপনারা ধৈর্য ধরে একটুখানি দেখুন, স্কিপ করবেন না। অতএব এইগুলো পড়বে আপনার তিনশো ষাট টাকার মধ্যে, তিনশো ষাট টাকা। যারা বান্ডিল টু বান্ডিল নেবে তাদের জন্য আরও eight percent discount, eight percent discount, eight percent discount.
তিনশো ষাট, আরও discount, একদম
তাহলে দামটা কোথায় গিয়ে দাঁড়ালো, আপনি এটা দ্বিগুণ দামে বিক্রি করতে পারবেন। দেখুন পারফেক্টগুলো দেখতে গেলে, ভালো মাল দেখতে গেলে আসতে হবে adi mata manmohini bastralay, Gobindapur বারো নম্বর জাতীয় সড়কের অতি সন্নিকটে আমাদের দোকানটা। আপনাদের আসতে হবে, ভিজিট করতে হবে, তাহলে বুঝতে পারবেন যে আমরা কতটা সহজ সুলভ মধ্যে আমরা আজ থেকে দেড় মাস আগে আমাদের অর্ডার করা ছিল, সেই মালগুলোই কিন্তু এখন এসছে। আপনাদের কাছে একটাই অনুরোধ, আসুন একবার adi mata manmohini bastralay, গোবিন্দপুর বাজার সন্নিকটে মাতা মনমোহিনী বস্ত্রালয়। এই দেখুন, এইভাবে আপনি এই দেখুন প্লেনের মধ্যে মা মাসিদের জন্য হালকা কাজের জন্য একদম পারফেক্ট একটা হালকা কাজের জন্য আর শাল আছে। দাম কিন্তু আপনার পড়ছে চারশো টাকার নিচে, চারশো টাকার নিচে হালকা শালের মধ্যে চারশো টাকার নিচে।
চারশোর নিচে চলে আসছে
এই দেখুন অরিজিনাল হাতে কাজ করা, আমি বলবো একটু জুম করে দেখানোর জন্য, অরিজিনাল হাতে কাজ করা না হলে পয়সা রিটার্ন হবে। অরিজিনাল হাতে কাজ করা মা মাসিদের জন্য বিভিন্ন রঙের মধ্যে, সাদার মধ্যে হবে, ঘিয়ার মধ্যে হবে, কোড়ার মধ্যে হবে, এই লালের মধ্যে হবে, বিভিন্ন রকম। কিন্তু আমরা লালটাই রেখেছি, কারণ লালটা এখন বিয়ের সিজন আছে, অনেকে অরিজিনাল শাল চাচ্ছে, সেই শালটা দেখানোর জন্য আপনারা একবার আসতে পারেন। এগুলো কিন্তু সাড়ে চারশো টাকার মধ্যে হয়ে যাচ্ছে। অরিজিনাল শাল নেবেন, এই দেখুন অরিজিনাল যদি প্রমাণ না হয় তাহলে আপনার পয়সা দিতে হবে না। এই দেখুন টোটালটাই উইভিংয়ের মধ্যে, টোটালটাই ওয়ার্কের মধ্যে।
উইভিংয়ের মধ্যে, একদম একদম
এই দেখুন শালটা একবার দেখে নিন, মাল্টি কালারের সুতা দিয়ে তৈরি করা আছে এবং টোটাল জাবদাই একটা কাজ করা আছে, একদম ফাইন কাজ করার পরে এটা কিন্তু সাতশো টাকার নিচে হবে, সাতশো টাকার নিচে। এবার যেখানে মার্কেটে বিক্রি হয় হাজার থেকে বারোশো টাকা, হাজার থেকে আমি বলবো একটু জুম করে দেখানোর জন্য, হাজার বারোশো টাকার শাল আপনি পাচ্ছেন সাতশো টাকার মধ্যে, সাতশো টাকার মধ্যে।
একদম একদম।
এছাড়া কিন্তু আমাদের কিন্তু ঘরে এ টু জেড সব আছে। আমাদের কিন্তু শীত বস্ত্র থেকে যেমন উঠে গেছে তেমনি আর সামনে যে ফেব্রুয়ারি মাসে ঈদ রয়েছে, সেই জন্য কিন্তু আমাদের গামছা লুঙ্গির সম্ভার রয়েছে। জানেন নাইটি আমাদের নিজেদের ম্যানুফ্যাকচারিং ইউনিট আছে, জামদানি, বঙ্কাই, বেনারসি, বালুচুরি, জাদুচি, কাঞ্জিভরম, তাঁতের শাড়ি, ছাপা শাড়ি থেকে শুরু করে কি নেই, প্রায় বাইশ হাজার আইটেমের মধ্যে আছে। একবার সবাইকে আসার আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা আসুন, ভিজিট করুন। সবার মঙ্গল কামনা করছি, সবাই ভালো থাকবেন, সবাই সুখে থাকবেন, সবাইকে নমস্কার।